বেশ কিছু বছর আগে কবি ভাস্কর চক্রবর্তী তার এক কবিতায় খানিক এমন পংক্তি লিখেছিলেন, যারা জেলখানায় থাকে শুধু তারাই কেবল বন্দী নয়। বিক্রমাদিত্য মোটওয়ানি এবং সত্যাংশ সিংহ, অর্কেশ অজয়, রোহিন রবীন্দ্রন নায়ার এবং অম্বিকা পণ্ডিত পরিচালিত ওয়েব সিরিজ ব্ল্যাক ওয়ারেন্ট দেখতে বসে কারো যদি উল্লেখিত কবিতার পংক্তি মাথায় এসে ধাক্কা মারে, তবে তা একান্ত স্বাভাবিক ব্যাপার। ভারতের অন্যতম প্রখ্যাত কারাগারটিকে ঘিরে বহু কথা, অতি কথা এবং মিথের জন্ম হয়েছে, চলে আসছে এবং ভবিষ্যতেও হবে। কারণ রাজধানী দিল্লির বুকে অবস্থিত এই কারাগারটি সাক্ষী থেকেছে অসংখ্য স্মরণযোগ্য ঘটনার এবং অবশ্যই এই কারাগারের বহু খুঁটিনাটি বিস্তৃতির অতলে তলিয়ে গিয়েছে অথবা তার উঁচু প্রাকার টপকে বাইরে এসে পৌঁছতে পারেনি। একসময়ের জেলার সুনীল গুপ্ত এবং সাংবাদিক সুনেত্রা চৌধুরীর যৌথভাবে লিখিত বই Black Warrant Confession of a Tihar জেলারকে ভিত্তি করে নির্মিত এই সিরিজ এমন এক দড়ির ওপর দিয়ে হেঁটেছে যেখান থেকে সামান্যতম পা ফসকালে তার চড়া লাগে থ্রিলার বা আবেগে থরথর নাটকে পর্যবসিত হতেই পারত। কিন্তু সাত পর্বে বিন্যস্ত এই সিরিজ তার প্রথম পর্বের শুরু থেকেই বোঝাতে চেয়েছে সে যে পথে হাঁটবে তা যে কোনো কারাকাহিনীর মতো নয়। কারাগার স্বপ্নভঙ্গের দেশ অথবা নতুন স্বপ্ন দেখানোর সংশোধনাগারও নয়। তা একান্তভাবেই এমন এক জগৎ যার সঙ্গে তার পাঁচিলের বাইরে থাকা মানুষজনের তেমন কোনো সম্পর্ক নেই। শুধু ধারণা আছে, মিথ আছে, অতিরঞ্জন আছে। সুনীল গুপ্ত তার লিখনে সেই মিথ, অর্ধসত্য আর অতি কথাগুলিকেই ভাঙতে চেয়েছেন। এখানে পরিচালক চতুষ্টয়ও সেই কাজটিকেই করেছেন, আখ্যানের লম্বালম্বি চলনের সূত্রটিকে প্রথম থেকেই লঙ্ঘন করে। আখ্যানের মূল চরিত্র সুনীল কুমার গুপ্ত চেহারায় ছোটখাটো, জেলার চাকরির উপযুক্ত সে নয়, একথা তাকে শুনতে হয়েছে ইন্টারভিউ বোর্ডে। কিন্তু সেই বেড়াটোপকে নিয়ে নিয়োগপত্র হাতে নিয়োগপত্র নিয়ে কিং কর্তব্য বিমূঢ় সুনীলের সামনে আবির্ভূত হয় এক সুদর্শন যুবক। সুনীলকে সে সাহায্য করতে চায়। সুনীল তাকে চিনতে পারেনি, অথচ সেই অজ্ঞাত পরিচয় যুবকের দৌলতেই সে বহাল হয়। এই সুদর্শন যুবা পুরুষটি চার্লস শোভরাজ, তিহার জেলের সেই সময়কার সবচেয়ে মান্য অতিথি। এই সিরিজে শোভরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে, বারবার তাকে ফিরিয়ে আনা হয়েছে। তাছাড়াও তার উপস্থিতির জন্য অন্য ব্যঞ্জনা রয়েছে, সঙ্গে পরে আসা যাবে। তিহারে সুনীলের সঙ্গে নিযুক্ত হয়েছিল শিবরাজ সিংহ মঙ্গত এবং বিপিন দাহিয়া নামের আরও দুই যুবক। এদের মধ্যে মঙ্গত শিখ ধর্মাবলম্বী। সুনীলরা তিনজন কাজ শুরু করে ডিএসপি রাজেশ তোমরের অধীনে। তোমর গোড়ার দিকে সুনীলের প্রতি তেমন সদয় ছিল না। তিহারের অভ্যন্তর কয়েদিদের গ্যাং এবং তাদের নিরন্তর প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারে তোমর সাবধান করলেও সেই জগতের পিচ্ছিল পথে বিপাকে পড়ে সুনীলই। কয়েদিদের দুটি গ্যাংয়ের বিবাদে সে নিজে থেকেই মীমাংসা করতে গিয়ে বিপাকে পড়ে। কেন্দ্রীয় মন্ত্রীর আচমকা জেল পরিদর্শনের সময় কয়েদিদের গোলমালে সে সাসপেন্ড হয়ে যায়। সুনীলের পরিবার তাকে চাকরি ছাড়তে বললেও সে তার জেদ বজায় রেখে সাসপেনশন মেনে নেয় এবং চাকরিতে ফিরে যাওয়ার অপেক্ষা করতে থাকে। এই পরিস্থিতিতেই দিল্লিতে ঘটে যায় গীতা এবং সঞ্জয় চোপড়ার অপহরণ আর হত্যার ঘটনা।
সে সময় তোলপাড় ফেলে দেওয়া ঘটনায় অভিযুক্ত রঙ্গা এবং বিল্লার ফাঁসির আদেশ দেয় আদালত। ফাঁসি তিহারেই দেওয়া হবে বলে স্থির হয়। বিলম্বিত অবস্থা থেকে মুক্তি দিয়ে ডেকে পাঠানো হয় এবং তার উপরেই ফাঁসির তত্ত্বাবধানের দায়িত্ব পড়ে। এই সময় সুনীল পরিচিত হয় ব্ল্যাক ওয়ারেন্ট বা ফাঁসির আদেশনামার সঙ্গে। রঙ্গা বিল্লার ফাঁসি ও তার অনুষঙ্গে ঘটে যাওয়া ঘটনাক্রম নরম স্বভাবের সুনীলের চরিত্রে বিপুল পরিবর্তন আনে। জেলের ভেতরের রাজনীতি, কয়েদিদের সঙ্গে কারাকর্মীদের বোঝাপড়া এবং তার সূত্র ধরে একাধিক জটিলতাকে সে বুঝতে শেখে। বলা যায়, এই ব্ল্যাক ওয়ারেন্টই তাকে জেলের এএসপি পদের জন্য গড়ে পিটে নিতে থাকে। রঙ্গা বিল্লার ঘটনার পর আরও কয়েকটি ফাঁসির ঘটনা ঘটে। ইতিমধ্যেই বিচ্ছিন্নতাবাদী কাশ্মীরের নেতা মকবুল ভাটের ফাঁসির আদেশ হয়। মকবুলের ফাঁসিও তীব্র রকমের অভিঘাত ফেলে সুনীলের জীবনে। এর সমান্তরালে চলতে থাকে কারা পৃথিবীর অন্য গল্প। সুনীল যখন কাজে যোগ দেয় তখন জেলের এসএসপি মুখোপাধ্যায় পদবিধারী এক ভদ্রলোক। তার স্ত্রীর সঙ্গে সুনীলের সতীর্থ দাহিয়ার সম্পর্ক গড়ে ওঠে। সুনীল নিজে একদিন ধরেও ফেলে এই সম্পর্কের বিষয়টি। তা নিয়েও বিস্তর জলঘোলা হয়। মুখোপাধ্যায় ভুল করে সুনীলকেই দায়ী করে। সুনীলের চাপে পড়ে আসল ঘটনা জানাতে বাধ্য হয়। বঙ্গ, দাহিয়া এবং সুনীলের মধ্যে যে বন্ধুত্ব গড়ে উঠেছিল তাতে ছেদ পড়ে। অন্যদিকে তখন ধীরে ধীরে ঘনিয়ে উঠছে খালিস্তানি আন্দোলন। বঙ্গ জানতে পারে তার ভাই আন্দোলনে জড়িয়ে পড়েছে। আবার কারাগারের ভেতরে তিন বিবদমান গোষ্ঠীর মধ্যে সংঘাত তীব্র। কম্বল থেকে খাদ্যপণ্য সবকিছু সরবরাহের পেছনে ক্রিয়াশীল দুর্নীতির জালের অস্তিত্ব এবং কর্মকাণ্ড বুঝেও সুনীলদের নীরব থাকতে হয়। ডিএসপি তোমর নিজেও চক্রের অংশীদার। জেলের ভেতর ডিভাইড অ্যান্ড রুলের নীতি অনুসরণ করে একটি গ্যাং বা গোষ্ঠীকে অন্য গ্যাংয়ের বিরুদ্ধে ব্যবহার করে চলার এই নীতি তিহারকে কার্যত বারুদের স্তূপে পরিণত করে রেখেছিল। আবার এমন পরিস্থিতিতে মঙ্গত অবসাদগ্রস্ত হয়ে মদের নেশায় ডোবে। সমস্যা ঘনিয়ে ওঠে তাকে নিয়েও। সুনীল ততদিনে অনেকটাই অভ্যস্ত হয়ে পড়েছে চাকরিতে। সমস্যায় জর্জরিত চাকরির সমান্তরালে সে বুঝতে পারে জেলের বাইরে তারা কারাকর্মীরাও মুক্ত নয়। সমাজের মূল স্রোত তাদের সহজ চোখে দেখে না। তার চাকরির কথা শুনে অগ্রজের বিয়ের সম্বন্ধ ভাঙে। একই সঙ্গে তার নিজের বান্ধবীর সঙ্গেও তার দূরত্ব রচিত হতে শুরু করে বিভিন্ন কারণে, যার মধ্যে অন্যতম ছিল কারাদণ্ডপ্রাপ্তদের আইনি অধিকার নিয়ে সুনীলের সক্রিয় হয়ে ওঠার ঘটনা। এমন বিবিধ সমস্যা সিরিজের বিন্যাসকে ক্রমশ জটিল করে তোলে। বন্দীদের গোষ্ঠীদ্বন্দ্বের মোকাবিলা করতে গিয়ে দাহিয়া এবং সুনীল জেলের ভেতরেই আক্রান্ত হয়। তোমরও আক্রমণের মুখে পড়ে। মুখোপাধ্যায় ততদিনে বদলি হয়ে গিয়েছে, তার জায়গায় এসেছে জেপি সিং। তিহারবাসীদের সকলেই যে অপরাধী নয় অথবা তাদের অনেকেই সাজার মেয়াদ পার করে ফেললেও তাদের মুক্তি ঘটেনি, এমন ঘটনা সুনীলকে আরো বেশি করে কারাগারে কয়েদিদের আইনি সহায়তা প্রাপ্তির বিষয়ে সক্রিয় করে তোলে। ঘটনা গড়ায় উনিশশো চুরাশিতে। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড এবং দিল্লিতে ঘটে যাওয়া শিখ বিরোধী দাঙ্গার ঝাপট এসে লাগে তিহারের অন্দরেও। পরিস্থিতি প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ইতিমধ্যেই কারা সরবরাহ ঘটিত দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলতে গিয়ে বিশ্বস্ত অ্যাকাউন্টেন্ট সাইনি নিজেই অভিযোগের মুখে পড়ে। অপমানিত সাইনি আত্মহত্যা করে। এই জায়গায় অদ্ভুত মুন্সিয়ানা মেলানো হয়েছে দুটি ঘটনা, মকবুল ভাটের ফাঁসির আর সাইনির গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ার মুহূর্ত।
মকবুলের নীরবে ফাঁসির মঞ্চে ওঠা আর নিরাপরাধ সাইনির শুধুমাত্র অপমান সহ্য করতে না পেরে নীরব আত্মহননকে কি প্রতীকী অর্থে মেলাতে চাইলেন নির্মাতারা? যদি তাই হয়ে থাকে তাহলে এই সিরিজ অনেক স্তরের আগুনকে ধরে রেখেছে বুকের ভেতর। এক প্রভাবশালী চিকিৎসক তার স্ত্রীকে হত্যা করার জন্য কর্তার সিংহ এবং উজাগর সিংহ নামের দুই ভাড়াটে খুনিকে নিয়োগ করে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। চিকিৎসক তিহারে বি গ্রেডের বন্দী হিসেবে মানখাতির পেলেও কর্তার আর উজাগর তৃতীয় শ্রেণীতে পড়ে থাকে এবং একসময় তাদের ফাঁসিও হয়ে যায়। বিচার ব্যবস্থার ব্ল্যাক ওয়ারেন্টের ছায়াময় দিকটিকেও প্রশ্ন করতে ছাড়েননি চিত্রনাট্য। কারাজীবন মূলধারার হিন্দি ছবিতে নতুন কিছু বিষয় নয়। শোলে বা কালিয়া যে জেল জগতের কথা বলে এসেছে, তার দিন যে ফুরিয়েছে কথা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ব্ল্যাক ওয়ারেন্ট। জেল কোনো অতিকল্পনা নয়, তার নিষ্ঠুর দিকটির পাশাপাশি সহমর্মিতা এবং সহযোগিতার বলয়কেও দেখিয়ে দিয়েছে এই সিরিজ। সে সঙ্গে পরতে পরতে উন্মোচিত হয়েছে এমন এক ভারত যা জাতপাত, সম্প্রদায়ের সংঘাতে এবং একই সঙ্গে সহাবস্থানে বিরাজমান। জেল কি আদেও সংশোধনাগার? এই প্রশ্নটিও যেন অন্তঃসলিলা থেকে যায় গোটা আখ্যানে। কে কাকে সংশোধন করবে? অপরাধী সমাজের উপর নজরদারিরত আধিকারিকরাও কি বিভিন্ন দুর্নীতি আর অক্ষমতার অপব্যবহারে ডুবে নেই? বিশেষ করে অ্যাকাউন্টেন্ট সাইনের আত্মহত্যা ব্ল্যাক ওয়ারেন্ট বিষয়টিকেই যেন প্রতীকী পর্যায়ে নিয়ে গেল। সে সীমারেখা কেমন যেন অস্পষ্ট বলে মনে হতে থাকে। সিরিজ শেষ হয় শোভরাজের জেল থেকে পালানোর ঘটনায়। গোটা সিরিজ জুড়েই শোভরাজ উপস্থিত। সুনীলের সঙ্গে তার একরকমের সখ্যতা গড়ে ওঠে। বিপদে পড়লে শোভরাজ সুনীলকে পরামর্শ দিয়েছে। সুনীল তার মৃদু স্বভাব, পরিশীলিত আচরণের মায়ায় পড়ে যায় আর সেই দুর্বলতাকেই খানিক কাজে লাগিয়ে শোভরাজ জেল থেকে পালায়। এই আখ্যানে চার্লস শোভরাজের চরিত্রের মনে করিয়ে দেয় টমাস হ্যারিস রচিত হ্যানিবাল সিরিজের দুর্মদ অপরাধী হ্যানিবাল লেক্টারের কথা। কারাগৃহে কঠোর পাহারায় বন্দী হ্যানিবাল নিজে সিরিয়াল কিলার হলেও পুলিশ তার সাহায্য চায় অন্য সিরিয়াল কিলারদের পাকড়াও করতে। সে পুলিশকে সাহায্য করে, আবার সুযোগ পেলে জেল থেকে পালিয়েও যায়। শোভরাজ অপরাধের মাস্টার মাইন্ড। সে সংগঠনের আগেই টের পায় সম্ভাব্য অপরাধের কথা। দুর্নীতির অন্ত্রে থমকে থাকা জগদ্দলগুলিকে সে চেনে। সুনীলকে সে সব চিনতেও সাহায্য করে। আর তারপরে সুনীলের বিশ্বাস অর্জন করে এক দুর্দান্ত রসিকতার মধ্য দিয়ে সে উধাও হয় তিহার থেকে। এখানেই দাঁড়িয়ে পড়ে এই সিজনের। বিক্রমাদিত্য এবং তার সহকর্মীরা এই সিরিজ যে দক্ষতার সঙ্গে তুলেছেন সে বিষয়ে সন্দেহের অবকাশ নেই। সেই সঙ্গে আখ্যানের সমসময় এবং অনুষঙ্গ বিষয়ে তাদের গবেষণাও প্রায় খুঁতহীন। অভিনেতারা প্রত্যেকেই অবিশ্বাস্য রকমের বিশ্বস্ত এবং সংযত। সুনীল গুপ্তের ভূমিকায় জাহান কাপুর চমকপ্রদ। মঙ্গত এবং দাহিয়ার চরিত্রে পরমবীর সিংহ চিমা এবং অনুরাগ ঠাকুরও একই রকমের দক্ষতা দেখিয়েছেন। রাজেশ তোমরের ভূমিকায় রাহুল ভট্টও দক্ষতার ছাপ রেখেছেন। কর্তব্য এবং দুর্নীতির দোলাচলে থাকা এক ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলা মোটেই সহজ কাজ ছিল না।
সিরিজে রয়েছেন দুই বঙ্গ সন্তান, এস পি মুখোপাধ্যায়ের ভূমিকায় টোটা রায়চৌধুরী এবং জেপি সিংহের ভূমিকায় জয় সেনগুপ্ত। এই দুজন অবশ্যই উল্লেখের দাবি রাখেন। বিশেষ করে টোটা এখানে একেবারেই অন্য অবতারে অবতীর্ণ। আর ফেলুদা বা সাম্প্রতিককালে করণ জোহরের ক্যামেরায় রকি ও রানী কি প্রেম কাহানিতে কত্থক নৃত্য শিক্ষকের ভূমিকাকে অনেকখানি যেন পিছনে ফেলিয়ে এসেছেন সিরিজে। একাধারে প্রতাপশালী কারাধ্যক্ষ এবং একই সঙ্গে দাম্পত্য জীবনে ব্যর্থ এক অসহায় মানুষের বৈপরীত্যকে নিয়ে যেভাবে খেলেছেন টোটা, তা তার অভিনয় জীবনের একটি মাইল ফলক হয়ে থাকবে। তবে এই সিরিজে আশ্চর্যের উপর আশ্চর্য বলতে যদি কিছু থাকে, তা শোভরাজের ভূমিকায় সিদ্ধান্ত গুপ্তের অভিনয়। এমনিতেই চিত্রনাট্যে শোভরাজের জন্য অনেকখানি জমি বরাদ্দ ছিল, সিদ্ধান্ত তার পূর্ণ সদ্ব্যবহার করেছেন বা তার চাইতেও বেশি কিছু করেছেন। বন্ধ করা লৌহ কপাটের অন্তরালে শোভরাজ যেন এক ঝলক ওলটপালট করে দেওয়া হাওয়া। এ সিরিজ যতখানি জাহান কাপুরের, ঠিক ততখানি সিদ্ধান্তেরও। মাপা সংলাপ, আবেগের বাহুল্য বর্জন, অনুভবী সম্পাদনা এই সিরিজের সম্পদ। সিরিজের শুরুতেই এক কাহাবাতের অবতারণা করা হয়েছিল, বিবর্ণ তিহারে যেমন কাজ করতে পারলে ময়ূর নেমে আসতে পারে, সেই ময়ূরের আগমনকে সম্ভব করে তুলেছে অর্কেশ অজয় এবং সত্যাংশু সিনহের চিত্রনাট্য। যথাযোগ্য সঙ্গত দিয়েছে অজয় জয়ন্তীর সঙ্গীত। সুনীল গুপ্তের স্মৃতিকথায় আরো কিছু অধ্যায় রয়েছে যার সংকুলান সিরিজে হয়নি। আশা করা যায় এই সিরিজের পরবর্তী সিজন তৈরি হবে, তিহারের ময়ূর আবার পেখম মিলবে।